ওয়াও, মনের মতো একটা এলিয়ন মনে হয় আজকেই আপনাদেরকে দেখাইতে পারবো। মানে এক কথায় নাম্বার প্লেট খুললেই যে গাড়ি মনে হবে নতুন, নতুনের মতো গাড়ি কিন্তু পুরানের দামে। টয়োটা এলিয়ন জি প্লাস দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা, একদম সুপার মিন্ট কন্ডিশনের এই গাড়িটা কে কে কিনতে চান লাইভেই কমেন্টস করে জানান। আমার মনে হয় আজকে লাইভ করে যাব, এই গাড়ি কালকেই ফোন দিলে শুনবেন নাই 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 আর নাই, কারণ এমন গাড়ি কেউ হাতছাড়া করতে চায় বলেন? গাড়িটা জাপান থেকে চলে আসছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার, অনলি উনত্রিশ হাজার মাইলেজের একটা টয়োটা এলিয়ন জি প্লাস, একদম নতুনের মতো। ভাই দেখেন, এটারে নতুন বলবো না কি বলবো? যদি এই গাড়িটা কেউ পার্সোনাল ইউজের জন্য নেন আমার জন্য দোয়া করবেন, মন থেকে বললাম আমার জন্য দোয়া করবেন যে হাসান ভাই আপনার ভিডিও দেখি বলে আজকে একটা কম প্রাইসে নতুনের মতো গাড়ি পাইছি। উনত্রিশ হাজার তিনশো পাঁচচল্লিশ মাইলেজ, আর এই হচ্ছে সিট পাওয়ার, এবং গাড়িতে কোনো মানে সিট কভার নাই, যা দেখতেছেন অরিজিনাল, এই সিটগুলা সব অরিজিনাল, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এই গাড়ি যে কিনবে আমার জন্য দোয়া করবে। পিছনের ব্যাগলাটা একটু খুলে দেখাই তাহলে বুঝবেন। কালারটা হচ্ছে হোয়াইট পাল, এবং যারা অকটেন দিবেন তেলের গাড়ি পার্সোনাল ইউজের জন্য শোরুম থেকে নতুন কিনবেন ভাবছিলেন, আমার মনে হয় এই গাড়িটা দেখার পরে আপনার নতুন কিনতে ইচ্ছা করবে না, কারণ এইটা নিয়ে যদি নতুনের থেকে অন্তত চার পাঁচ লাখ টাকা সেভ করা যায় তাহলে কেন আপনি নতুন কিনবেন বলেন? হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে এবং নাম্বার প্লেট মনে হয় যে খুললেই মনে হবে গাড়ি নতুন। পঁয়তাল্লিশ সিরিয়াল, বাইশে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার আঠারো। লাইভটা একটু শেয়ার দেন না সবাই। এই দেখেন পিছনের ব্যাকটাং যদি আমি খুলি আপনার কাছে মনে হবে যে এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাইতেছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি। এই যে ছোট ছোট গোল গোল চিহ্নগুলা, এগুলা দেখলেই বুঝবেন যে এখানে ফুটা হয় নাই, ফুটা হইলে এই গোল চিহ্নগুলা কিন্তু আর থাকে না। গাড়ি যদি গ্যাস হয়, এলপিজি হয়, তখন কিন্তু আর এই গোলগুলা রাখা সম্ভব হয় না, ঠিক আছে? সো দ্রুত একটু লাইভটা শেয়ার দেন আর আমাকে একটু কমেন্টস করে বলেন যে এই গাড়িটা কে নিতে চান। দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, অরিজিনাল তেলের গাড়ি, হোয়াইট পাল কালার গাড়িটা। মানে সরাসরি আইসা দেখেন, ভালো না লাগলে আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি বলবো আমার কাছ থেকে নিয়ে যায়। গাড়ি পছন্দ হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি গাড়ি পছন্দ হবে, তাতে কোনো সন্দেহ নাই। টয়োটা এলিয়ন জি প্লাস মানে সিট পাওয়ার সহ, সিট পাওয়ার, আইডল স্টপ এবং ইমার্জেন্সি ব্রেক সহ। এই যে ট্রু রিপোর্ট এখানে বের করে রাখছি দেখেন, এই হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, আর জাপান থেকে চলে আসছে দশ হাজার, সরি আমি ভুল করছি, জাপান থেকে এটা চলে আসছে অনলি দশ হাজার কিলোমিটার। এই যে মাইলেজ দশ হাজার কিলো চলে আসছে, বাংলাদেশে চলে এখন হচ্ছে উনত্রিশ হাজার, অনলি উনিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। ভাই ভালো আছেন? আপনার মাধ্যমে একটা গাড়ি নিতে চাই, এটা নিয়ে যান, গাড়ি একশো পার্সেন্ট পছন্দ হবে। মানে এত সুন্দর, এটারে মানে পুরান গাড়ি বলতেই না কেমন যেন লাগে। যদি ব্যক্তিগত ব্যবহারের জন্য কেউ তেলের এলিয়ন জি প্লাস খুঁজে থাকেন, আমার আজকের লাইভ দেখে এই গাড়িটা দেখা যান। তেজগাঁ রহিম মেটাল মসজিদের এখানে এসে ফোন দিয়েন, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের এখানে এসে ফোন দিয়েন, তেজগাঁ আপনার কি বলে এইচ এন এস সার্ভিস সেন্টারের এখানে এসে ফোন দিয়েন, স্ক্রিনে যে নাম্বারটা দিছি, তাহলে গাড়িটা দেখতে পারবেন। এবার চলেন, গাড়িটা কিন্তু স্টার্ট করে রাখছি আমি, গাড়িটা স্টার্ট করে রাখছি। চলেন একটু ইঞ্জিন রুমটা দেখাই, লাইট টাইট অরিজিনাল আছে কিনা দেখাই। একশো পার্সেন্ট গ্যারান্টি যে এই গাড়িটা আপনার পছন্দ হবে। ও বাবারে, এই দেখেন হিটপ্রুফটা দেখেন, একটা রিকন্ডিশন আনরেজিস্টার্ড গাড়িতে যেরকম হিটপ্রুফ থাকে এটাও কিন্তু আপনার সেম আছে, অরিজিনাল। এবং লাইটের মধ্যে কইতো লেখা, পুরোনো গাড়িতে তো অনেক কষ্ট করে দেখাইতে হয়, এই গাড়িতে দেখেন এই যে একদম স্পষ্ট দেখা যায়। সবাই একটু লাইভটা শেয়ার দেন না প্লিজ, সবাই একটু লাইভটা শেয়ার দেন। এই যে কইতো, আমি মানে মনের মতো একটা এলিয়ন যারা খুঁজতেছেন অনেকদিন যাবত, যে ব্যক্তিগত ব্যবহার করবো, তেলের গাড়ি দরকার, কিন্তু যেই গাড়ি নিয়ে দশ বছর চালাইতে পারবো টেনশন ফ্রি, ওইরকম একটা গাড়ি খুঁজে দেন হাসান ভাই। এই যে ফোম দেখছেন, এই যে ফোম গাড়ি, এটা নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। স্টার্টে আছে, ইঞ্জিন, এসি, গিয়ারবক্স, সাসপেনশন যা যা আছে এগুলো এখনো নতুন আছে, নতুন। ওই যে ভিতরে যে হিটপ্রুফ থাকে ইঞ্জিনের পিছনে দেখেন, ওই জায়গাটাও কত ফ্রেশ, একদম নতুনের মতো দেখছেন। সো যাক, আমি আর বেশি কিছু বলবো না। গাড়িটা যদি সরাসরি কেউ আসেন দেখতে, তেজগাঁ আইসা ফোন দিয়েন। কোথাও এখনো পর্যন্ত এই গাড়িটাতে রং হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রং, মানে যা দেখতেছেন তাই অরিজিনাল। আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, রাখেন পুরো গাড়িতে কোন জায়গায় আপনার স্ক্র্যাচ আছে বা দাগ আছে আমি দেখা দিচ্ছি। গাড়ি কিন্তু অকটেন দিবেন, তেলের গাড়ি। এই পুরো গাড়িতে শুধুমাত্র একটা জায়গাতে একটু ইয়া আছে, এই যে এই জায়গায় বোঝা যায়, ক্যামেরা কি বোঝা যায়? এখানে কিন্তু একটা টেপ আছে, ছোট্ট একটা টেপ আছে, একদম ছোট, আসলে ওইভাবে বোঝাও যায় না। এই জায়গাটাতে শুধু একটা স্পট আছে, আর গাড়িতে তেমন কোথাও কোনো স্পট নাই। অরিজিনাল তেল, টায়ার চারটাই ভালো, যে কিনবে ফার্স্ট পার্টি গাড়ি, মানে নাম ট্রান্সফার হয়ে যাবে সাথে সাথে, এবং মনের মতো একটা গাড়ি পাবেন। ভাই গ্যারান্টি দিলাম, এই গাড়িটা যে নিবে আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? একজন লেখছে ধন্যবাদ কমল পড়ার কমেন্ট পড়ার জন্য। আচ্ছা, সো প্রতিটা লাইট এবং প্রতিটা গ্লাস অরিজিনাল আছে এই গাড়ির। আর টয়োটা এলিয়ন জি প্লাস সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, পেপারস ফুল আপডেট, সামনে পিছনের সবগুলো গ্লাস এন্ড লাইট অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। যদি কেউ আঠারো মডেলের এলিয়ন পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চান কোনো স্যার, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, জাকির ভাইয়ের কাছে ফোন দেন, স্ক্রিনে নাম্বার জাকির ভাইয়ের দিয়ে দিছি। তো ওনার সাথে কথা বলে গাড়িটা এসে দেখেন, ভালো একটা গাড়ি পাবেন। দাম বলবো এখন, মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, গাড়িটার প্রাইস চা হচ্ছে আপনার, ভুলে গেলাম কি করুম এখন, পঁয়ত্রিশ লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ। মডেল কি দুই হাজার আঠারো মডেল?
আঠারো বাইশ, দাম হলো পঁয়ত্রিশ তিরিশ, পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা। জি, পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস। তারপরেও আপনারা আইসা দেখেন, সামান্য কিছু হয়তো অনার করা যাবে, কিন্তু গাড়ি পাবেন ভালো। এই গাড়ি আপনার পাওয়া ভাগ্যের ব্যাপার, এমন গাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। এমন গাড়ি আপনি পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে নেওয়া ভালো, ঠিক আছে? জোড়াতালি নাই, মায়ের কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রঙের আচর নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা asking price, G plus seat power সহ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, যাতে নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর গাড়ি দেখাইতে পারি। আপাতত আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।